সবজি দিয়ে কিভাবে ঝটপট খিচুড়ি রান্না করা যায় সেই রেসিপি শেয়ার করছি। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my B D food lifestyle YouTube channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে তোমাদের মাঝে শেয়ার করব সবজি দিয়ে খুব মজাদার খিচুড়ি, সাথে আছে আস্ত ইলিশ ফ্রাই আর ডিম ফ্রাই। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথেই থাকবেন। তা আজকে খিচুড়ি রান্না করার জন্য বরবটি, মিষ্টি কুমড়া, আলু দিয়েই করব। আর সাথে আস্ত ইলিশ মাছ আছে, তিনটা ইলিশ মাছ কেটে পরিষ্কার করে মশলা মাখিয়ে হলুদ, মরিচ, লবণ, তেল ভালোভাবে মাখিয়ে এটা ফ্রিজে রেখে দেব তিরিশ মিনিটের মতো। তাহলে এই ইলিশ মাছটা ভাজি করলে খেতে দুর্দান্ত হবে। আজকের রেসিপিটা মুখে স্বাদ লেগে থাকার মতোই রেসিপি। ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকবেন। চলে যাচ্ছি মূল রেসিপিতে। চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিলাম মিষ্টি কুমড়ো, দিলাম আলু এবং বরবটি, দিয়ে একটু ভালোভাবে ভেজে নিব। আর এইভাবে ভাজি করে রান্না করলে খেতে খুবই মজা হয়। আর বৃষ্টির দিনে খিচুড়িটা সবারই পছন্দ। আজকে আমি এই সবজি খিচুড়ি করেছি, তাই তোমাদের সাথেও শেয়ার করছি। আশা করি আমার রেসিপিটা পুরোটা দেখলেই তোমাদের কাছে ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবেন। আর পুরনো বন্ধু যারা আছে সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই মিলেমিশে একসাথে এগিয়ে যাব ইনশাল্লাহ। দিয়ে দিলাম হলুদের গুঁড়া এবং লবণ, দিয়ে একটু ভালোভাবে লাল লাল করে ভাজি করে নেব। আর এই খিচুড়িটা বাচ্চাদের জন্য খুবই উপকারী। বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, ম্যাক্সিমাম বাচ্চাই সবজি খায় না। তাই আমি সাজেস্ট করবো এভাবে সব সবজিগুলো মিক্স করে যদি খিচুড়ি রান্না করা যায়, বাচ্চা ঠিকই খিচুড়ি পছন্দ করবে। আমার ছোটোবাবু কিন্তু সবজি সেরকম খায় না, কিন্তু আজকে খিচুড়িটা খুব মজা করে খেয়েছে। তাহলে এইটাই হচ্ছে বাচ্চাদের জন্য একটা পারফেক্ট পরামর্শ। তা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ, বরবটি, আলু, মিষ্টি কুমড়া একসাথে ভালোভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই বাজির ভিতরেই আলা চালটা দিয়ে দিব। আর এটা একটু লাল লাল করে ভেজে নিলে খিচুড়িটা খেতে খুবই মজা হয়। তো এইভাবে সবজি খিচুড়ির সাথে ডিম ইলিশ ফ্রাই সত্যিই অসাধারণ লেগেছে, মুখে স্বাদ লেগে থাকার মতোই আজকের রেসিপিটা। তা এখন দিয়ে দিলাম আগের থেকে পোলাও চাল এবং মশাই ডাল ধুয়ে পরিষ্কার করে রেখেছি, চালটা ঢেলে দিলাম। আর চালটা একদম ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে, তাহলে খিচুড়িটা একদম ঝরঝরে হবে। এটা যদি পানি পানি থেকে যায় তাই খিচুড়িটা একটু নরম হয়ে যেতে চাবে, তাই একটু সময় ধরে চালটা ভালোভাবে ভেজে নিতে হবে। চুলা মিডিয়াম আঁচে দিয়েই ভাজতে হবে, তাহলে খিচুড়িটা একদম ঝরঝরে হবে।
তো এটা আমি অনবরত নাড়তেছি, যেহেতু এখানে পানিও নাই, তেলের ভিতরে ভাজতেছি, লেগে যাওয়ার সম্ভাবনা বেশি, তার জন্য একটু বারবার নেড়ে ছেড়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন এগিয়ে যেতে পারি। আর তোমাদের জন্য আমার পক্ষ থেকে দোয়া এবং শুভকামনা রইল। তা দেখতেই পাচ্ছ বন্ধুরা, লাল লাল করে বাজি করে নিচ্ছি, কিন্তু অনবরতই নাড়তেছি। তা এখন জালের জন্য দিয়ে দিলাম এখানে কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আবার ভালোভাবে নেড়ে দিচ্ছি। এটা অনেক সময় ধরেই বেজে নিচ্ছি লাল লাল করে, ম্যাক্সিমাম বিশ মিনিটের মতো। চুলাটা মিডিয়াম আঁচে দিয়েই বেজে নিছি, তাই অল্পতেই খিচুড়িটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে, খেতে খুবই মজা লাগছে। তা ঢাকনা দিয়ে দুই মিনিট রেখে দিছি, আবার দুই মিনিট পর আবার একটু ভালোভাবে নেড়েছি। বোঝাই যাচ্ছে চালটা একদম ঝরঝরে হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আর এইভাবে খিচুড়ি এবং পোলাওর চাল ভাজি করে নিলে পারফেক্ট খিচুড়ি বা পোলাও হয়ে যাবে। এখন দিয়ে দিলাম আগে থেকে পানি ফুটিয়ে রেখেছি, গরম পানিটা দিয়ে দিলাম। আর এখানে তোমরা যারা নতুন আছো, যদি পানির পরিমাণটা না বুঝতে চাও, হ্যাঁ, এক গ্লাস চালের সাথে দুই গ্লাস পানি দিতে হবে। তো দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। দেওয়াটার সাথে সাথেই বলক চলে আসছে, যেহেতু পানিটা আগে থেকেই গরম ছিল তাই বলক চলে আসছে। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব, প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পর ফিরে আসছি, দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ একদম পানিটা শুকিয়ে একদম ঝরঝরে হয়ে গেছে। কিন্তু তারপরে এটার ভিতরে একটু হালকা পানি আছে, একটু আবার নেড়ে চেড়ে আবার রেখে দিব। নেড়ে চেড়ে দিলে ভালোভাবে চালটা একদম পারফেক্টভাবে ফুটবে, তার জন্য একটু ঢাকনা উঠে ভালোভাবে নেড়ে চেড়ে দিছি, সবগুলো চাল মিক্স করে দিলাম। এখন ঢাকনা দিয়ে রেখে দিলাম দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনা তুলে দেখতেছি মাশাআল্লাহ একদম পারফেক্টভাবে আমার খিচুড়ি রেডি হয়ে গেছে। এখন একটু ভালোভাবে সবগুলো নেড়ে চেড়ে নিচ্ছি, আর দেখতেই বোঝা যাচ্ছে খিচুড়িটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। বন্ধুরা, আমার রেসিপিগুলো কেমন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত জানাবে। এখন দিয়ে দিলাম এক চামচ ঘি। ঘিটা দিলে খিচুড়ি ফ্লেভারটা ভালো আসে আর খেতে খুবই ভালো লাগে, আর বাচ্চাদের ব্রেনের জন্য ঘিটা অত্যন্ত উপকারী। আর ঘি যদি তোমাদের কাছে না থাকে স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই। এখন ঘিটা দিয়ে একদম ভালোভাবে পুরো খিচুড়িটা মাখিয়ে এখন নামিয়ে নিলাম। খিচুড়িটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছ ফ্রাই করব, তাই মাছটা আগে থেকে কেটে পরিষ্কার করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর দিয়ে দিছি একটু সয়াবিন তেল দিয়ে এটার একটু ম্যারিনেট করে নিব ভালোভাবে। আর এটা ম্যারিনেট করে রেখে দিছি। আর ম্যারিনেট করে ভালোভাবে যদি মাছটা ভাজি করা যায় তাহলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর ইলিশ মাছ তো কম বেশি সবারই আমাদের পছন্দ, আমরা মাছে ভাতে বাঙালি, তাই ইলিশ তো আমাদের খুবই পছন্দ। এখন আমি চলে গেলাম চুলায়। মাছটা কিন্তু আধা ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিছি। তা এখন পাঁচটা ডিম সিদ্ধ করে হলুদ লবণ মাখিয়ে রাখছি, ডিম পাঁচটা ভেজে নিব। তা আজকের খাবার ছিল আস্ত ইলিশ, ডিম এবং সালাদ খিচুড়ি দিয়ে। বৃষ্টির দিন এরকম এক প্লেট খাবার যদি হয় তাহলে আর কি লাগে বলুন তো। খুবই মজাদার, খুবই টেস্টি, অল্প উপকরণে অল্প খরচই তৃপ্তি করে খাওয়ার মতো আজকের রেসিপি। তাই ডিমটাও লাল লাল করে একটু বাজি করে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তাই ডিমটা লাল লাল করে বাজি করে নিয়ে এই তেলের ভিতরেই আমি মাছটা দিয়ে দেবো। আর ইলিশ মাছ থেকে তো প্রচুর তেল বের হয়, তাই ইলিশ মাছ ভাজার সময় তেলের পরিমাণটা কম দেওয়াটাই বেটার। আজকে তোমরা দেখতেই পাবে ইলিশ মাছ ভাজার সময় আমি তেল কিন্তু কম দিছি। ইলিশ মাছটা মোটামুটি বেশি বড়ও না বেশি ছোটও না, তার মধ্যেও প্রচুর তেল বের হয়েছে। তাই ডিমটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিছি। আর এখানে দেখতেই পাচ্ছ তেলের পরিমাণটা খুবই কম, তাই এখন আমি মাছ এক এক করে তিনটা মাছই দিয়ে দিলাম। মাছটা দেওয়ার কিছুক্ষণ পরেই প্রচুর তেল বের হবে। আর মাছটা খুবই সুস্বাদু, পদ্মার ইলিশ বলে কথা, খুবই মজাদার, খুবই টেস্টি। দেখতেই পাচ্ছ এক পাশ ভাজার সাথে সাথে কতগুলো তেল বের হয়েছে ইলিশ মাছ থেকে, কারণ মাছগুলো ছিল তেলওয়ালা আর ডিমওয়ালা, খেতে খুবই সুস্বাদু লেগেছে। তাই এভাবে মাছটা আমার এক পাশ হয়ে গেছে, আমি মাছটা এখন উল্টিয়ে দিচ্ছি। আর এইভাবে চুলাটা মিডিয়াম আছে দিয়েই আমি মাছটা ভালোভাবে বাজি করে নিব। আর মাছটা একদম কড়া করে বাজি করে নিলে খিচুড়ির সাথে খেতে খুবই ভালো লাগবে। তাই এই চুলা মিডিয়াম আছে দিয়েই ধীরে ধীরে মাছটা ভাজতে হবে। আর মাছ ফ্রাইটা ভালোভাবে ভাজতে পারলে খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। চুলা বাড়িয়ে দিলে কিন্তু মাছটা উপর থেকে হয়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তার জন্য চুলাটা মিডিয়াম আছে দিয়েই অবশ্যই মাছটা ভেজে নিতে হবে। আর বন্ধুরা, আমার রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর যারা ভিডিওটি দেখতে দেখতে এই পর্যন্ত আসছে, একটি লাইক দিতে ভুলে গেছে, তারা অবশ্যই একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবে। আর তোমাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে ভিডিও করার উৎসাহিত আরও বাড়িয়ে দেয়। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমি দোয়া করি তোমরাও এগিয়ে যাও, তোমরাও সফলতা অর্জন করো। সবারই একটা স্বপ্ন ইউটিউবে মনিটাইজেশন পাওয়া, গুগল অ্যাডসেন্স পাওয়া, এটা বড় স্বপ্নের ব্যাপার। তা আমি দোয়া করব তোমরা সবাই যেন খুবই দ্রুত মনিটাইজেশন এবং গুগল অ্যাডসেন্স পেয়ে যাও, সেটাই মন থেকে দোয়া করি। আমি সবার পাশে সব সময়ই আছি, আমি চেষ্টা করি সব সময় সবার পাশে থাকতে।
মাঝে মধ্যে হয়তো বা কারো ভিডিও দেখতে পারি না অনেক কাজের চাপে, না হলে সব সময় আমি সবার ভিডিও দেখি এবং সবার লাইভেও কন্টিনিউ থাকি। আমি সবাইকেও ফুল সাপোর্ট করি। আমি চাই যে সবাই খুব দ্রুত মনিটাইজেশন হয়ে যাক, সব সময় ভিডিও দেখ, এটাই আমার কাছে খুব ভালো লাগে। তাই আমার মাছটা ভাজি করা হয়ে গেছে। এখন আমি খিচুড়ির ভিতরে তিনটা মাছ দিলাম এবং পাঁচটা ডিম দিয়ে খিচুড়িটা একদম পরিবেশন করে নিচ্ছি। দেখতে তো মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, দেখেই বোঝা যাচ্ছে। এই বৃষ্টির দিনে এরকম একটা যদি জমজমাট খাবার হয় আর কিছুই লাগে না। খুবই মজাদার, খুবই টেস্টি আর খেতে দুর্দান্ত হয়েছে। তার সাথে ছিল সালাদ। তো এখন এটা আমি সবগুলো ফ্রাই প্যানের ভিতরে মাছ ডিম দিয়ে একদম পরিবেশন করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কতটা লোভনীয় হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। এখন আমি একটা পেটে প্লেটে পরিবেশন করে নিব খাওয়ার জন্য। তাই এক এক করে খিচুড়িগুলো, আর খিচুড়িগুলো দেখেই বোঝা যাচ্ছে বন্ধুরা কতটা ঝরঝরে হয়েছে। তোমরা এইভাবেই রান্না করবে। আর পোলাওর চালটা কিন্তু আগে থেকে তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবে, তাহলে সেই পোলাও এবং খিচুড়ি অল্প থেকেই হয়ে যাবে, আবার ঝরঝরেও হবে। এইটা হচ্ছে একটা বাবরচির কথা। বাবরচির থেকে আমি অনেক কিছু শিখে নিই। আমার যে জিনিসটা ভালো লাগে আমি সেটা শেখার চেষ্টা করি, কারণ আমার রান্না করতে খুবই ভালো লাগে। এখন শসা, লেবু, ডিম, কাঁচামরিচ আর আস্ত ইলিশ দিয়ে প্লেটটা পরিবেশন করে নিছি। পরে একটা ডিম কেটেও মাঝখানে দিয়ে দিছি। জাস্ট ওয়াও, মাশাল্লাহ অনেকটাই লোভনীয় হয়েছে আজকের দুপুরের খাবার। সাথে আবার পেঁয়াজও দিয়ে দিলাম। বন্ধুরা, তোমাদের সাথে অনেক কথাই শেয়ার করছি, কথার মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, আর ধৈর্য ধরে কাজ করে যাও, সফলতা আসবে ইনশাআল্লাহ, এটাই আমি বিশ্বাস করি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।